দেখো কি বলেছে এই প্রশ্নে, the sum of two numbers is four eight one six, four thousand eight hundred and sixteen. If one number is three times the other, then the larger number. কি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি দেওয়া রয়েছে চার হাজার আটশত ষোলো, একটি সংখ্যা অন্যটির তিন গুণ হলে বৃহত্তর সংখ্যাটি কত? তাহলে এগুলো তোমাদেরকে একটু এক্স দিয়ে বোঝাই, খুব সহজেই তো তোমাদেরকে বলে দিতে পারি যে তিন গুণ বললে তার সঙ্গে যদি যোগ বলে তাহলে এখানে যত গুণ বলবে তার থেকে এক বাড়াবে, বাড়িয়ে এইটাকে ভাগ করবে, ভাগ করলে তুমি কি পেয়ে যাবে, তুমি ছোট সংখ্যাটা পেয়ে যাবে। এটা তো তোমাদেরকে খুব সহজেই বলতে পারি, আগে একটু কনসেপ্টটা শিখিয়ে দিই। তাহলে আমি একটা যে ছোট সংখ্যা সেটাকে আমি এক্স ধরলাম, তাহলে বড় সংখ্যাটা কত হবে না বলেছে একটা সংখ্যার তিন গুণ হবে অন্যটা, তাহলে এটাকে যদি এক্স ধরি তাহলে অন্যটা কত হবে থ্রি এক্স। প্রশ্নে আমাদের কি দেওয়া রয়েছে, দুজনের যোগফল দেওয়া রয়েছে, তাহলে এক্স আর থ্রি এক্স কে আমরা যোগ করবো, যোগ করলে আমরা কত পেয়ে যাব, ফোর এইট ওয়ান সিক্স পেয়ে যাব। তাহলে এটাকে যোগ করো, তিনটা এক্স আর একটা এক্স যোগ করলে আমাদের চারটা এক্স এলো, ফোর এইট ওয়ান সিক্স, একে আমরা four eight four eight one six চলে এলো। ঠিক আছে, চলো এবার এক্স এর মান বের করার জন্য আমরা উভয় পক্ষে চার দিয়ে ভাগ করে দেব। ফোর এইট ওয়ান সিক্স চার দিয়ে ভাগ করলে তুমি এক্স এর মান কত পাবে, চার একে চার, চার দুই আট, চার চার ষোলো। তাহলে এই যে এটা পেলে, এটা আমরা কি পেলাম বলতো, এক্স এর মান, এক্স মানে ছোট সংখ্যাটা পেলাম। আমাদেরকে বের করতে বলেছে বড় সংখ্যাটা, তাহলে বড় সংখ্যাটা কি, এই ছোট সংখ্যাটার তিন গুণ, তাহলে একে আমরা তিন দিয়ে গুণ করে দেব। তাহলে চার তিনে বারো, তিন দুই ছয়, তিন একে তিন, তিন ছয় এক দুই কোনটাতে রয়েছে দেখো অপশন ডি তে রয়েছে। ঠিক আছে, তাহলে ক্লাস থেকে তুমি কিছু বুঝতে পারলে, শিখতে পারলে অবশ্যই ক্লাসটাকে লাইক করবে, মুক্তির পাঠশালাতে নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে।